This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তল্পিতল্পা গুছিয়ে সীমান্ত পেরিয়ে তাঁরা এসেছে এদেশে। চোখে মুখে এখনও আতঙ্ক। সেখানকার পরিস্থিতির কথা বলতে গেলেই গলা কাঁপছে তাদের। তবে সেখানকার কথা বলতে গিয়ে এপারের আন্দোলনের কথাও শোনা গেল সীমান্ত পেরিয়ে আসা প্রবীর, পুষ্পা, কৃপা সিন্ধুদের গলায়। তাদের বক্তব্য, এপারের আন্দোলন ওপারের হিন্দুদের মনোবল বাড়াচ্ছে। এককাট্টা হতে শুরু করেছে ওপারের হিন্দুরা। প্রসঙ্গত, Bangladesh এ গ্রেফতার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সেদেশে সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে গত সোমবার ভারত Bangladesh পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন সাধু গোসাইরা। এই প্রতিবাদ সভার ডাক দিয়েছিল সনাতনী ঐক্য পরিষদ। সম্পূর্ণ অরাজনৈতিক একটি সভা, কিন্তু তাতেও ঝাঁঝ ছিল মারাত্মক। আর তার প্রভাব পড়েছে ওপার বাংলাতেও। সীমান্ত পেরিয়ে এসেই সে কথা বললেন তপন। তিনি বলেন,
এমনি গন্ডগোল রইতে আছে, আন্দোলন রইতে আছে। এই
এখানে তো মুভমেন্ট হচ্ছে, তো এখানকার না না এখানকার মুভমেন্ট কি ওখানকার মানুষকে একটু স্বস্তি দিচ্ছে?
এখানের কথা বলতেই না, আমি এটা দেখি নাই। একটু সুস্থই আছে আগের থেকে,
কিরকম
আগে যেরকম হইতো এত একটু কমছে।
এখানে মুভমেন্টের ফলে?
হ্যাঁ, একটু কম আছে।
তার সঙ্গেই আসা প্রবীর পালের বক্তব্যও সেরকম। তিনি বলেন,
না, সেই ক্ষেত্রে স্বাভাবিকতার কালকে যেই রাতে ওরা বিক্ষোভটা দেখাইছে হাইকমিশনের, পরে পুলিশ আইসা প্রত্যেকটা পাড়ায় বলছে যে না ঠিক আছে, আপনাদের কোনো সহযোগিতা লাগলে নাম্বার দিয়ে গেছে, যে আপনারা যোগাযোগ করেন। হয়, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে চাপের মাধ্যমে করলে সবথেকে থেকে ভালো হয়, এটা রাজনৈতিক দল হিসেবে না,
না, এটা সনাতনীরা করেছে এখানে,
ওরা এটা রাষ্ট্রীয়ভাবে আর কি একটা দলের বিপির গায়ে দিয়ে দিতেছে।
আরো ভালো হবে।
বছর ষাটের পুষ্পা থাকেন Bangladesh এর গ্রামে। তিনি বললেন,
আগে ভালো ছিলাম তার Bangladesh এই, আর এখন তো কত এ মন্দির ভাঙা, ও মসজিদ ভাঙা, মা দূর, এইসব হচ্ছে
তারপর কোথায় এখন? আচ্ছা, সব সময়
সব সময় না। আমি আমার বাইরের পরিবেশে রয়েছে, আমি তো থাই গ্রামে, আমি ওই জায়গা, কিন্তু ওই টিভির খবরে যা দেখি শুনি তাই।
একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে। হ্যাঁ।
পরিস্থিতি মারাত্মক Bangladesh এ, এমনই যে কেউ কারোর সঙ্গে কথা পর্যন্ত বলছে না। কৃপাসিন্ধু মণ্ডল নামে এক ব্যক্তি বলেন, সবাই ওখানে চুপচাপ, কারোর সঙ্গে কারোর কথা পর্যন্ত নেই। কোথা থেকে কি হয়ে যাবে, আন্দোলন চলছে এখানে, কিন্তু কেউ যদি ওখানে তার জেরে উচ্চবাচ্য করে পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে।
না, এতে আরও হিন্দুদের জন্য খুব সমস্যা। এটা যত করবে আমরা হিন্দুরা তত সমস্যায় পড়ব। কেন বলতে কি, আসলে Bangladesh এ তো ওই কায়দায় ওরাও তো রাগি যাচ্ছে বেশি করে। এইভাবে ওরাও তো এইভাবে, আমরা এই ফেসবুক দেখি তো, ওরাও ওইভাবে রাগ করতেছে। তাতে করে এতে ইফেক্ট আমাদের হিন্দুদের পরে বেশি পড়ার সম্ভাবনা আমার মতে।
এই তো এমনি কারোর সাথে কারো এরকম বেশি কথাবার্তা নাই, বা যেরকম সব চুপচাপ এরকম আর কি।
কারা?
সবাই
কেন চুপচাপ? কেন
চুপচাপ, যার যার কাজ শেষে, অতিরিক্ত কেউ কথা কেউ বলতেছে না আর কি।
কেন বলছে না কেন?
এমনি আর কি, যার যার কাজ শেষে সারতেছে।
একটা ভয়ের পরিবেশ থাকছে।
না, ভয়ের পরিবেশ আগে ছিল, এখন একটু মানে ফ্রিলি ইয়ে আছে।
এখানে আন্দোলন হচ্ছে, ওখানে মনোবল বাড়ছে অনেকটা ঠিক, বাট ব্যাপারটা হচ্ছে কি, মানে আমরা চাই দুই দেশের সম্প্রীতি। হ্যাঁ, আমরা চাই না কোনো দেশে, মানে দুই দেশই যেহেতু পাশাপাশি দেশ, একজন আরেকজনের পরিপূরক, কেউ কারো শত্রু নয়। সবাই এত দিন ধরে সব কিছু বন্ধুত্ব সুলভভাবেই চলে আসছে, আমরা চাই সেইটা ফিরে আসুক।
দেখেন ওইখানে যা কন্ডিশন, হিন্দুরা ভয়েই আছে এখন। তাদের জায়গা সম্পত্তি নিয়ে, এগুলো নিয়ে, সব নিয়েই ভয়ে আছে। কখন কি হয় এই একটা আতঙ্কের মধ্যে আছে ওরা।
Bangladesh এ ইয়ে করছে দেশে ভারতীয় মিডিয়া দেখা গেল, আচ্ছা আপনার অতিরঞ্জিত করছে এরকম বলতেছে, Bangladesh টিভিতে দেখাচ্ছে।
আপনাদের কি মনে হচ্ছে?
ভালো মন্দ এপার বাংলার আন্দোলন যে ওপার বাংলাকে ভাবাতে শুরু করেছে তা বোঝা যাচ্ছে সীমান্ত পেরিয়ে আসা ভীত সন্ত্রস্ত ব্যক্তিদের মুখেই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে সনাতনী ঐক্য পরিষদের হয়ে পেট্রাপোল সীমান্তে আন্দোলন করে গেলেন, যেভাবে চিন্ময় প্রভুকে ছাড়ানোর জন্য আবেদন জানিয়ে গেলেন, তা কিন্তু Bangladesh এর মানুষের পরে একটা প্রভাব পড়েছে এবং সেই মানুষের মনোবল বেড়েছে এমনটা তারা মনে করছেন। এইভাবে যদি আন্দোলন বাড়তে থাকে তাহলে Bangladesh এ যে অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ হবে এমনটা তারা মনে করছেন। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, পেট্রাপোল।